আজকে আমাদের মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিক ক্লাসের তৃতীয় নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে মাইক্রোসফট এক্সেলে একটি মার্কশিট তৈরি করা যায় সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তো আমরা মাইক্রোসফট এক্সেলে প্রবেশ করব, স্টার্ট ক্লিক মাইক্রোসফট এক্সেল দুই হাজার দশ। তো মার্কশিট তৈরি করার জন্য প্রথমে আমাকে মার্কশিটের টাইটেল লেখার জন্য অবশ্যই রোগুলো একত্র করে নিতে হবে, সেজন্য এ থেকে শুরু করে জি কলাম পর্যন্ত এবং তিনটা রো আমরা একত্রিত করে নেব। একত্রিত সেলের ভিতরে আমরা লিখব মার্কশিট দুই হাজার পঁচিশ। তারপর লেখাটাকে একটু বড় করে দেব দেখার সুবিধার্থে বা শিটের সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমরা পাঁচ নাম্বার রোতে লিখব নেম, ছয় নাম্বার রোতে লিখব ফাদার্স নেম, তারপর লিখব মাদার্স নেম, মাদার্স নেমের পরে লিখব আমরা রোল, রোলের পরে লিখতে হবে গ্রুপ, গ্রুপ বরাবর লিখব আমরা রেজিস্ট্রেশন নাম্বার। এখন আমাদের নেম, ফাদার্স নেম, মাদার্স নেমের ঘরটা একটু বড় করে দিতে হবে দেখার সুবিধার্থে, লেখাগুলা ঢাকা পড়ে গেছে সেজন্য। আর তার আগে অবশ্য আমাকে এটাকে সেভ দিয়ে নিতে হবে। এক্সেলে কাজ করার সময় অবশ্যই আমরা নির্দিষ্ট ফাইল ফোল্ডারে সেভ দিয়ে নিব পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য, অথবা বিদ্যুৎ চলে গেলে যাতে করে সহজেই আমরা এটাকে রিকভারি করতে পারি, নিয়ে আসতে পারি, সেজন্য নির্দিষ্ট ফাইল ফোল্ডারে অবশ্যই এটাকে সেভ করে নিতে হবে। তো আমরা এক্সেল নামে একটা ফোল্ডার, সে ফোল্ডারে মার্কশিটটা আমরা বুক থ্রি বুক ফোর নামে সেভ দিয়ে দিব। তো এখন আমাদের যে মার্ক, গ্রেড, জিপিএর যে একটা তালিকা রয়েছে সেই তালিকাটা তৈরি করতে হবে। পরবর্তীতে এই তালিকা অনুযায়ী আমাদের মার্কশিটটা তৈরি করতে হবে। তো আমরা প্রথমে লিখে নিব মার্ক, জিপিএ, গ্রেড। তো আমাদের নিয়ম অনুযায়ী এখানে তারপরে লিখতে হবে সাবজেক্ট নেম। এখন নাম্বার রোতে আমরা লিখব সাবজেক্ট নেম, ওই সাবজেক্ট নেম বরাবর মার্ক, তারপরে লিখতে হবে গ্রেড এবং জিপিএ, তারপর লিখতে হবে টোটাল জিপিএ এবং এভারেজ জিপিএ, তারপরে লিখব আমরা টোটাল গ্রেড। তো এখন আমাদের যে লেখাগুলো ঢাকা পড়ে গেছে সে লেখাগুলা কলামগুলো বড় করে লেখাগুলা ঢাকা অংশটুকু আমরা ফ্রি করে দেব। তো সাবজেক্ট নেমগুলো লিখে নিতে হবে বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, তারপরে আছে কম্পিউটার, লাস্টে আমরা লিখছি হিসাব বিজ্ঞান। তো এখানে মার্কগুলো বসিয়ে নিব আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, তেত্রিশ। তো গ্রেড এর ফলাফল বের করার আগে অবশ্যই আমাদের যে মার্ক, জিপিএ, গ্রেডের তালিকা আছে সেই তালিকাটা তৈরি করে নিতে হবে। তো আমরা জানি আশি মার্ক পেলে জিপিএ হচ্ছে ফাইভ, গ্রেড হচ্ছে এ প্লাস। তো সত্তর, সত্তর পাইলে জিপিএ ফোর, গ্রেড হচ্ছে এ মাইনাস, ষাট থ্রি পয়েন্ট ফাইভ এ, পঞ্চাশ থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট পাইলে আমাদের গ্রেড হচ্ছে বি। তো তারপরে আমরা লিখব চল্লিশ, চল্লিশ, চল্লিশের জিপিএ হচ্ছে টু, গ্রেড হচ্ছে সি। তেত্রিশ, তেত্রিশের জিপিএ ওয়ান, গ্রেড হচ্ছে ডি। তো এখানে আমাদের লিখতে হবে লাস্টে সর্বশেষ বত্রিশ, বত্রিশের জিপিএ হচ্ছে জিরো পয়েন্ট নাইন, গ্রেড হচ্ছে এফ। তো এখন আমাদের মার্ক জিপিএ গ্রেডের যে তালিকা, সেই তালিকাটা সিলেক্ট করে অল বর্ডার থেকে বর্ডার দিয়ে নেব এবং সেন্টার করে নেব। তো তারপরে সাবজেক্ট নিয়ে mark grade G P A, total grade, total G P A এগুলাকেও mark করে আমরা বর্ডার দিয়ে নেব সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তো এখন আমাদের বাংলা মার্কের উপর ভিত্তি করে আমরা গ্রেডের ফলাফল বের করব। তা আমাদের গ্রেডের ফলাফল বের করার জন্য অবশ্যই মার্ক এবং গ্রেড নিতে হবে। তো এখন গ্রেডের ফলাফল বের করার জন্য লিখতে হবে সমান সমান। তো এখানে সমান সমান আমাদের মার্কের যে বাংলা মার্কের গড় সেটা নিতে হবে। ইকুয়াল টু if, if হচ্ছে logical function, first bracket Bangla মার্কের গড় is greater than equal আশি comma apostrophe comma A plus apostrophe comma. তো আমাদের ফর্মুলা বারে এই অংশটুকু কপি করে মার্ক এবং গ্রেড ক্রমান্বয়ে সাজিয়ে লিখতে হবে। তো আমরা সমান সমান বাকি রেখে বাকিটুকু কপি করে নেব, কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করব। তো এখন আমাদের আশির স্থানে লিখতে হবে সত্তর, সত্তর পাইলে আমরা জানি গ্রেড হচ্ছে এ। তারপর আমরা লিখব হচ্ছে ষাট, ষাট পাইলে গ্রেড হচ্ছে এ মাইনাস। এভাবে ক্রমান্বয়ে আমরা উপরের আমাদের তালিকা অনুযায়ী শিটটাকে তৈরি করে নেব। তো আমরা অবশ্যই বত্রিশ পর্যন্ত মার্ক এবং গ্রেড নিয়ে নিব, বত্রিশ এবং গ্রেড হচ্ছে এ। লাস্টে যে কমাটা থাকবে সেই কমাটা কেটে দিতে হবে। তো এখানে আমরা যে কয়বার ইফ ব্যবহার করছি সেই কয়বার ইফের সাথে ব্র্যাকেট দেওয়া আছে। লাস্টেও আমরা ইফ কয়টা গণনা করে ব্র্যাকেটগুলো দিয়ে দিব। এখানে সাতটা ব্র্যাকেট হবে, সাতটা ব্র্যাকেট দেওয়ার পরে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলে আমাদের গ্রেড বের হয়ে যাবে। তো অবশ্যই মনে রাখতে হবে এখানে গ্রেডের বের করার জন্য মার্ক এবং গ্রেড নিতে হবে। তো আমাদের এখানে গ্রেডটা বের হয়ে গেছে একটা সাবজেক্টের অনুসারে, বাকি যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো বের করার জন্য অবশ্যই আমাকে যে গ্রেডের সূত্রটা ব্যবহার করছি সেই সূত্রটা কপি করে দিতে হবে। তো আমরা জানি সূত্র ঘরে ক্লিক করে যখন কর্নারে কালো প্লাস চিহ্ন আসবো তখন লিফ বাটনে চাপ দিয়ে নিচ দিকে টেনে দিলে তাহলে সূত্রটা কপি হয়ে যাবে এবং অটোমেটিক আমাদের ফলাফলটা বের হয়ে যাবে। তো এখন আমরা জিপিএ বের করব। জিপিএ বের করার জন্য অবশ্যই equal to if first bracket Bangla মার্কের গড় is greater than equal আশি কমা ফাইভ। এখন আমাদের জিপিএ বের করার জন্য অবশ্যই মার্ক এবং জিপিএ নিতে হবে। অনুরূপভাবে আমরা ফর্মুলা বারে গিয়ে সমান সমান বাদ দিয়ে বাকিটুকু কপি করে তারপরে পেস্ট করে মার্ক কম বেশি করব এবং জিপিএ গুলা কম বেশি করে দেব। সত্তর সত্তর পাইলে আমরা মার্কের এখানে সত্তর লিখবো আর জিপিএ লিখবো ফোর, ষাট থ্রি পয়েন্ট ফাইভ, পঞ্চাশ থ্রি পয়েন্ট চল্লিশ, টু পয়েন্ট তেত্রিশ, ওয়ান বত্রিশ, জিরো পয়েন্ট নাইন। তো আগের মতো লাস্টের যে কমাটা থাকবে সেই কমাটা কেটে দিতে হবে অবশ্যই। তারপর ইফ যে কয়টা ব্যবহার করা হয়েছে সেই অনুযায়ী ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করতে হবে। তো আমরা জিপিএ বের করলাম মার্ক এবং জিপিএ নিয়ে। তোমাদের জিপিএটা বের হয়ে গেছে। আগের মতো করে সূত্রগুলো কপি করে দিতে হবে বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর জিপিএ বের করার জন্য। তো এখন টোটাল জিপিএর ঘরে যোগ করতে হবে, সমান সমান প্রথম জিপিএর ঘর প্লাস দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে কয়টা সাবজেক্ট থাকবে সেই কয়টা সাবজেক্টের জিপিএ এভাবে যোগ করতে হবে। তো এখানে আমাদের সাবজেক্ট আছে ছয়টা, ছয়টা সাবজেক্টের জিপিএ দাঁড়াচ্ছে আঠারো পয়েন্ট ফাইভ। তো এখন এভারেজ জিপিএ বের করতে হবে। এভারেজ জিপিএ বের করার জন্য সমান সমান টোটাল জিপিএ ভাগ ছয়টা সাবজেক্ট ইন্টার। তো এখন সাবজেক্ট প্রতি জিপিএ দাঁড়ালো থ্রি পয়েন্ট জিরো এইট। তো এখন আমাদের অবশ্যই লাস্ট স্টেপ, এখানে টোটাল গ্রেড বের করার জন্য প্রথমে লিখব equal to if first bracket or first bracket Bangla মার্কের ঘর লেস দেন তেত্রিশ। লেস দেন তেত্রিশ দেওয়ার উদ্দেশ্য হলো যদি কোনো সাবজেক্টে তেত্রিশের কম পায় তাহলে ওই সাবজেক্টে ফেল আসবে এবং টোটালি সে ফেল করবে। সেজন্য এভাবে আমাদের প্রতিটা সাবজেক্টের ঘর নিয়ে লেস দেন তেত্রিশ দিয়ে নিতে হবে। তো আমরা ছয়টা সাবজেক্টেরই লেস দেন তেত্রিশ দিয়ে নিব। লাস্টে কমার আগে ব্র্যাকেট দিব অবশ্যই। আর এখানে রিকমান্ডেড হিসেবে দিতে হবে F apostrophe comma F apostrophe comma, তারপরে আবার কমা দিয়ে if logical function শুরু করব। এখন টোটাল এভারেজের উপর ভিত্তি করে আমাদের গ্রেডের ফলাফলটা বের হবে। আমি আবারও বলছি, অবশ্যই মনে রাখতে হবে আমাদের অবশ্যই টোটাল যে এভারেজটা আছে সেই এভারেজের উপর ভিত্তি করে টোটাল গ্রেডটা বের করতে হবে। তো এভারেজের গড় নেওয়ার পরে is greater than equal, এখন আমরা শুধু জিপি এবং গ্রেড নেব। এখন আমরা শুধু জিপি এবং গ্রেড নেব, মার্কের এখন আর প্রয়োজন নেই। তো ফর্মুলা বারে গিয়ে প্রথম লাইন লিখব ইকুয়াল টু ই, ফর্মুলা বারে গিয়ে আমরা এটাকে কপি করে দিব, কপি করে জিপি এবং গ্রেডগুলা ক্রমান্বয়ে সাজিয়ে দিব। তো আমরা জিপিএ ফাইভ লেখার পরে গ্রেড লিখব এ প্লাস, ফোর লেখার পরে A three point five, A minus, three B, two C, one D, zero point nine F. তো আগের মতো লাস্টের কমাটা কেটে দিতে হবে। এখানে ইফ আছে, আগের আছে সাতটা, নতুন করে একটা ইফ যোগ হয়েছে, সেজন্য এখানে মোট ইফ হবে। লজিক্যাল ফাংশন দেওয়া আছে হচ্ছে আটটা। তো আমরা আটটা ব্র্যাকেট দিয়ে এটাকে শেষ করব।
তো আমি আবারও দেখাচ্ছি, এখানে টোটাল গ্রেডের বের করার জন্য equal to first bracket or প্রতিটা সাবজেক্ট দিয়ে নিতে হবে লেস দেন তেত্রিশ দিয়ে, তারপর আবার শুরু হবে আমাদের অ্যাভারেজ জিপিএ সবটি দেওয়ার পরে আমরা টোটালি এটাকে একটা ফলাফল দিতে পারবো। লাস্ট ইন্টার প্রেস করলে ফলাফলটা বের হয়ে যাবে। তো এখন এটা আমাদের ফলাফলটা বের হলো বি গ্রেড। তো বি গ্রেডের যে কটা ঘর আছে সবটি সিলেক্ট করে আমরা মার্জিন সেন্টার করে মিডল করে দেব দেখার সুবিধার্থে। তো এখন আমরা দেখব যে বত্রিশ পাইলে এফ লেখা আসে কিনা এবং টোটালি সে ফেল করে কিনা। তো বত্রিশ লিখলাম আমরা যখন, তখনই ওই সাবজেক্টে ফেল আসতেছে, টোটালি সে ফেল করতেছে। আবার যখন আমরা পঞ্চাশ লিখলাম তখনই সে বি গ্রেড পাচ্ছে, টোটালি সে বি গ্রেড পাচ্ছে। তো এখন আমাদের মোটামুটি সূত্রটা হয়ে গেছে। এভাবে একটি মার্কেট মার্কশিট আমরা সুন্দর করে তৈরি করতে পারবো। তো আজকের মতো এখানে মার্কশিট দিয়ে ক্লাস সমাপ্ত। পরবর্তী ক্লাসে আমরা আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তো যারা নতুন আছেন সবাইকে উদ্দেশ্য বলতেছি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।